পাতা ছিঁড়ছো? দিদুন বকবে তো। মাম্মা দেখি তাকাও তাকাও তাকাও। মাম্মা পাতা তুলবে না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? দেখো আমি বসে আছি, বসে বসে মেয়ে খেলা করছে সেটা দেখছি। অবশ্য ভিডিও বানাচ্ছিলাম। আমার মায়ের বাগানটা তো তোমরা দেখেছো। এই দেখো মায়ের বাগানে, এই বাগানটাতে আমি এ করি, ভিডিও করি। আর আমার মেয়ে কেমন পাতা তুলছে দেখো। মাম্মা দেখো তো তোমার পাপা এসছে নাকি? আসো আসো, এই দেখো পাপার আওয়াজ পেলাম, দেখো না এসছে নাকি?
দাও।
একটু কথা বলো, হাই বলে দাও।
না।
হাই বলবে না? তাহলে কি বলবে?
বাদি।
আচ্ছা দিদুন কি বলছে শুনেছো? পাতা তুলতে না বলছে, পাতা তুলবে না।
না।
পাতা তুলছো? কই দেখি দেখি, চাঁদপানা মুখখানা দেখি।
দিদি।
কই দেখি মাম্মা, তাকাও তাকাও।
না।
কেন তাকাবে না? কেন কি হয়েছে? রাগ হয়েছে? কি গো রাগ হয়েছে?
পু।
ফুল তুলবে না, ফুল তুলবে না, ফুল তুললে বকবে দিদুন, বকবে। চলে এসো,
না।
চলে এসো।
পাতা।
হ্যালো বন্ধুরা, তো মেয়েকে নিয়ে খেলা করছি, আর কি করব, একটু ভিডিও বানাচ্ছিলাম, বানাতে বানাতে ভাবলাম একটা ভিডিও করে নিই। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরে।